ও, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমরা মাথা ফাটলে কিস্তি দেই না। এ কইলাই নো বেমারিন তোরে দৌ তেতাইন কিতা? তোমার ইন খানানি? না। লুলানি? না। আতুরনি? না। তে কিতা লাগে কিস্তি দিতাম? ও বা দেলাও না, তোমারে দিমুনে কিছু। ও, ইকান আগে কইতাই নানি, আইডি কার্ড গো দৌ। ও গো দৌ গো সকাল। আইডি কার্ড খানো? তোর তিন গুণ কলজাত। ওই নও। দেখি অবাই দৌ।
That was legitness.
নাম খাখলাস মিয়া, বাফর নাম হায়মান আলী। ইটা কি জাতর নাম? ওলা আমি জাজ খারাপর এনো ভুল দিছে। ওই ওই ওই, আমার নাম খাখলাস নাই, কাশিম মিয়া। আর আমার আব্বার নাম হায়মান নাই, হরমন আলী। আচ্ছা যাই হোক, কত টাকা নিতাই? দিলাও এক পাঁচ হাজার। কিতা পাঁচ হাজার? তিন লাখ লাগবো। খেনে তিন লাখ টাকা দিয়ে হেঙ্গা করতাই নি? হেঙ্গা কি ওর সাইকেল লইতাম। এই দূর ইয়ার কির জায়গা ফারে না বাই সাব দিলাও কা টাকা পয়সা দিলাই মু। দেখি লাস্ট বার আইডি কার্ডটা দো তাই ধরো। দেখি নাম ঠিক আছে, তারপরে এ এ ওই তো নাই, কিতা ওই তো নাই। আমরা কিস্তি দেই বিশ থেকে পঁচিশের ভিতরে, তাই নোর তো একশো পঁচাশি হয়ে গেছে। ও মাই গড, ওয়ার্ল্ড রেকর্ড, কিস্তি হইতো নাই। কিতা কইলে তুই আইছে? ও মাই, বেটায় মারবো না কিতা? আর সিরফো না।